শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, যোগাযোগ অবকাঠামো এমনকি আর্থিক সংস্কার সবখানেই অর্থায়ন নিয়ে বাংলাদেশের পাশে থাকবে বিশ্বব্যাংক। সংস্থাটির ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজার এ আশার কথা শুনিয়েছেন। প্রতিশ্রুতি অনুযায়ী চলতি অর্থবছরে দুই বিলিয়ন ডলারের পাশাপাশি বহু বছর ধরে পাইপলাইনে থাকা নয় বিলিয়ন থেকে সরকার চাইলে বাজেট সহায়তা বাবদ আরও এক বিলিয়ন ডলার খরচেও সায় থাকবে বহুজাতিক প্রতিষ্ঠানটির। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ইতিবাচক ভাবমূর্তির ফলে উন্নয়ন সহযোগীরা ঋণ এবং কারিগরি সহায়তা নিয়ে এগিয়ে আসছে। গত এক মাসে বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, ইউএসএআইডি সহ বিভিন্ন সংস্থা এবং দেশ নতুন সরকারের পাশে থাকার ইচ্ছার কথা জানিয়েছেন। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজারের সংক্ষিপ্ত কিন্তু ফলপ্রসূ বৈঠকটিও সেই সদিচ্ছার প্রতিফলন।
ভেরি পজিটিভ এবং মোটামুটি কিন্তু কংক্রিট করে বলছে কি কি সহায়তা দেবে এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে সাথে অন্যান্য ডোনারের ব্যাপারে বলেছে একসাথে কোঅর্ডিনেট করবে এবং ফান্ড, কারিগরি সহায়তা এবং অন্যান্য ব্যাপারে তাদের কোনো কার্পণ্য থাকবে না। এটা।
We're looking at a figure around two, uh, maybe a little more than two billion dollars for our fiscal year. In addition, Bangladesh has uh, existing projects uh, with an undisbursed balance of about nine billion dollars. A lot of these are important investments, but some of that money we might be able to repurpose for more urgent needs.
সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর আর্থিক খাত সংস্কার নিয়ে সহযোগিতার বিষয়ে আলোচনা হয় বাংলাদেশ ব্যাংকে।
We intend to continue this strong support at a time in which Bangladesh is going through some very important reforms. And I was encouraged by uh, the plans that the governor of uh, Bangladesh Bank laid out, and we will uh, discuss further how we can best support their implementation.
এককভাবে বিশ্বব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী। বাহান্নটি প্রকল্পে প্রায় ষোলো বিলিয়ন ডলারের অর্থায়ন রয়েছে সংস্থাটির। Rizvi Nawaz, Channel I, Dhaka.